খেলা, ষোলো দলীয় হা-ডু-ডু খেলা খেলা দর্শক দেখতে পাচ্ছেন তিনি এই মাত্র
সভাপতিত্ব করার জন্য অনুরোধ জানাচ্ছি। এর মাঝে উপস্থিত হয়েছেন পাশাপাশি আজকে
যারা আমরা হা-ডু-ডু খেলা দেখতে এসেছি,
সভাপতি উপস্থিত নড়াইল বিএনপির উপস্থিত আছেন এনপিপি, এটাই আমাদের কাম্য। তো
উপস্থিত আছেন নলদির কোকো ভলিবল টুর্নামেন্ট, হা-ডু-ডু টুর্নামেন্টের আয়োজন।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি
সম্মানিত সভাপতি
সভাপতি সদর চাচা জিল্লুর রহমান
জামান তাকে তার আজকের এই অনুষ্ঠানের প্রধান প্রথম ধন্যবাদ জানাই নলদিবাসীকে, তারা এত সুন্দর একটা কোকো স্মৃতি হা-ডু-ডু টুর্নামেন্টের ব্যবস্থা করেছেন। সম্মানিত টুর্নামেন্টের সভাপতি, বিএনপি অর্থ ইউনিয়নের সভাপতি উপস্থিত আছেন সদ্য নির্বাচিত বিএনপির সভাপতি, অত্যন্ত ডাইনামিক নেতা যাকে আমি দীর্ঘদিন ধরে চিনি, এবং উপজেলা বিএনপির সভাপতি আহাদুজ্জামান বাটু উপস্থিত আছেন, সদ্য নির্বাচিত পৌর বিএনপির সভাপতি আমার ভাগ্নে মিলু শরীফ উপস্থিত, টিপু সুলতান নড়াইল জেলা বিএনপির দপ্তর সম্পাদক, আর আপনাদের অত্যন্ত পরিচিত মুখ এখানকার আপনারা যারা বারবার নির্বাচিত করেছেন সেই আসাদুজ্জামান, আপনাদের এলাকার কৃতি সন্তান, উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ, এনপিপি নেতৃবৃন্দ, অত্র এলাকার সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম আল্লাহকে শুকরিয়া জানাই, আরো শুকরিয়া জানাই এবং কৃতজ্ঞতা জানাই খালেদা জিয়ার কাছে, তারেক জিয়ার কাছে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে, যিনি আমাকে ধানের শীষ প্রতীক দিয়ে দুই হাজার আঠারো সালে এখানে নির্বাচনের জন্য মনোনীত করেছিলেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তখনকার ফ্যাসিস্ট সরকার, লুটেরা সরকার, ভোট চোর সরকার শেখ হাসিনা এই অঞ্চলে, বিশেষ করে আমার নড়াইল দুই নির্বাচন এলাকায় ভোট দিতে দেয়নি। ইভেন আমি ক্যান্ডিডেট ছিলাম, আমাকে আমিও ভোট দিতে পারিনি। আল্লাহ রহমান তাকে, তার সপরিবারকে, তার সমস্ত এমপিকে বাংলাদেশের মানুষ এ দেশ থেকে বিতাড়িত করেছে এবং ভারতে আশ্রয় নিয়েছে।
বাংলাদেশের জনগণ আশা করে শেখ হাসিনা বাংলার মাটিতে আর ফিরে আসতে পারবে না। যতদিন পর্যন্ত এদেশের জাতীয়তাবাদী শক্তি থাকবে, যতদিন পর্যন্ত এদেশে তারেক জিয়া থাকবে, যতদিন পর্যন্ত সে খালেদা জিয়া থাকবে, ততদিন পর্যন্ত এদেশে শেখ হাসিনা আসতে পারবে না, পারবে না, পারবে না। সংগ্রামী ভাইরা আমার, খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি, তিনি অত্যন্ত ভালো আছে, আপনারা জেনে খুশি হবেন তারেক জিয়া অচিরে বাংলাদেশ আসবে এবং নির্বাচনে নির্বাচনে সে নির্বাচন অংশগ্রহণ করবে এবং বাংলাদেশের আগামীতে প্রধানমন্ত্রী হবে। আপনারা শুনে খুশি হবেন। সংগ্রামী ভাইরা আমার, শেখ হাসিনা ভারতে গেছে, ভারতে দিয়ে বাংলাদেশ অস্থিরতা সৃষ্টি করছে। কোন সময় ইসকন, কোন সময় হিন্দু মুসলমান, কোন সময় আপনারা ভারতের চিত্র দেখেন, ভারতে মুসলমানরা বসবাস করতে পারে না। ভারতে মাসের পর মাস বাংলাদেশ মুসলমানদের গুলি করছে, কিন্তু বাংলাদেশে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা একসাথে একই ছাতার তলে থাকি এবং সুস্থ থাকি ইনশাল্লাহ। বাংলাদেশে সম্প্রীতিতে বাংলাদেশে যতই চেষ্টা করুক হানাহানি করতে পারবে না। সংগ্রামী ভাইরা আমার, এখন খেলার সময় বক্তৃতা বেশি দিব না, শুধু একটা কথা বলবো, দেশের মানুষ ভালো নাই। এদেশের চাল ডাল আটা তরি তরকারি তেল মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। মানুষ যে টাকা ইনকাম করে তার চেয়ে ক্রয় ক্ষমতার বাইরে। এই দিকটা বর্তমান সরকারকে নজর দিতে হবে। দেশের আইন শৃঙ্খলা ভালো নাই, মানুষ দীর্ঘদিন ধরে ভোট দিতে পারে না। মানুষ ভোট চায়, মানুষ নির্বাচন চায় এবং জনপ্রতিনিধির মাধ্যমে সরকার গঠন করতে চায়। আল্লাহর রহমতে যদি আমাকে তারেক জিয়া, খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাকে আবার যদি এখানে ধানের শীষের প্রতীক দেয় এবং নির্বাচন করার সুযোগ দেয়, অবশ্যই আপনাদের কাছে আসবো, দোয়া চাইবো, ভোট চাইবো, আপনারা আমাদের ভোট দিবেন। আর যদি খালেদা জিয়া, তারেক জিয়া আমাকে নির্বাচনে ধানের শীষ প্রতীক না দেয়, যাকে দেয়, আমি অত্র এলাকার সন্তান হিসেবে আমি তাদের সাথে কাজ করব। আমরা চাই নির্বাচন সুষ্ঠু এবং নির্বাচনে সবাই ভোট দিই, কিন্তু সেইটা হওয়ার জন্য এই সরকারকে আমরা বলবো সংস্কারের নামে দীর্ঘদিন এইভাবে ক্ষমতায় থাকা যাবে না। অনির্বাচিত সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে না। যদি অনির্বাচিত সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকে তাহলে আর একটা অনির্বাচিত সরকারের মতন হবে। সরকারকে বলবো অনতিবিলম্বে আপনি নির্বাচনের রোডম্যাপ দিন, মানুষ ভোট দিক, ভোট দিয়ে জাতীয়তাবাদী শক্তি অবশ্যই ক্ষমতা আসবে, তারেক জিয়া ক্ষমতা আসবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ন্যাশনাল পিপলস পার্টি জিন্দাবাদ। বিএনপির সমস্ত নেতাদের জানাই শুভেচ্ছা, স্বাগত।